দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি GS news BD dot com এর আজকের আয়োজনে। সাথে আছি আমি আফসানা মিম। আমরা আজ কথা বলবো goldsands গ্রুপের assistant deputy managing director M A Hasan বুলবুলের সাথে। জানার চেষ্টা করব তাদের প্রজেক্ট এবং প্রজেক্টগুলোর সকল সুযোগ সুবিধা সম্পর্কে। স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আজকে জানতে চাচ্ছি হচ্ছে goldsands গ্রুপের ল্যান্ড প্রজেক্টগুলোর সুযোগ সুবিধা সমূহ।
ধন্যবাদ জিএস নিউজকে, ধন্যবাদ আপনাকে আজকের এই প্রোগ্রাম আমাকে আনার জন্য। আমাদের goldsands গ্রুপের এখন আমরা দুইটা ল্যান্ড প্রজেক্ট নিয়ে কাজ করতেছি। ইনশাআল্লাহ আমরা নেক্সট একটা একটা নিয়ে আসতেছি, সেখানে আমরা একটা রিসোর্ট করব, বড় ধরনের একটা রিসোর্ট করব। আমাদের অনেকগুলি বড় বড় পরিকল্পনা আছে ল্যান্ড প্রজেক্ট নিয়ে। এখন আমরা পূর্বাচলে amin city নামে একটা ল্যান্ড প্রজেক্ট শুরু করছি। আর একটা আছে আমাদের শ্রীনগর মাওয়াতে, মাওয়া শ্রীনগরে আমাদের একটা gold city মাওয়া নামে আমাদের একটা ল্যান্ড প্রজেক্ট শুরু করছি ইনশাআল্লাহ।
ল্যান্ড প্রজেক্টে বিনিয়োগ করলে বিনিয়োগকারীদের লাভ আসলে কোথায়?
ল্যান্ড প্রজেক্টে বিনিয়োগ করলে বিনিয়োগকারীদের লাভ সব জায়গায়, কারণ বাংলাদেশে এমন কোনো জায়গা নেই যেখানে মানুষ ল্যান্ড কিনছে সেখান থেকে লাভবান হয় নাই। যেমন আজকে আমরা যেখানে বসে আছি গুলশান, এখানে দেখেন এখন থেকে দশ বছর আগে বিশ বছর আগে জায়গার কাঠা কত ছিল, আর এখন দশ গুণ বাড়ছে, ছয় সাত কোটি টাকা এক এক কাঠা জায়গার দাম। আর যেহেতু এটা খুব সুন্দর একটা পরিকল্পিত নগরী হচ্ছে, আমাদের খুব সুন্দর একটা প্রজেক্ট আমরা করতেছি, তো এখানে বিনিয়োগ করার সাথে সাথেই তো এখানে লাভ আসা শুরু হবে। দিন দিন জায়গার দাম বাড়তেছে, পরিবেশ সুন্দর হচ্ছে। আমরা যেভাবে প্লট আকার করতেছি এভাবে করলে আমাদের এক এক কাঠার দাম এখন যে দামে সে কিনবে দশ গুণ বেড়ে যাবে, খুব শর্ট টাইমে পাঁচ বছরের মধ্যে দশ গুণ বেড়ে যাবে। তো বাংলাদেশে বলেন দেশের বাইরে বলেন, ল্যান্ড প্রজেক্ট কোনো লস প্রজেক্ট না, এটা লাভই লাভ।
অনেক সময় বিনিয়োগকারীরা লোভনীয় অফার পেয়ে বিনিয়োগ করে প্রতারিত হয়। আপনারা প্রতারিত করবেন না তার গ্যারান্টি কি?
রাইট, যে বিনিয়োগ করবে তার উচিত সে আগে একটু চিন্তা ভাবনা করে দেখে শুনে বিনিয়োগ করা। ওই কোম্পানি একটা ল্যান্ড প্রজেক্ট কোম্পানি কতগুলি জমিন পারচেস করছে, আদৌ সে দিতে পারবে কিনা, কোম্পানিটা কতটুকু বড় ছোট, এইগুলি দেখে শুনে বুঝে যদি মানুষ বিনিয়োগ করে তখন সে আর প্রতারিত হয় না। আমাদের বাঙালিদের স্বভাব হলো, অভ্যাস হলো কিছুই দেখে না বুঝে না, হুট করে লোভনীয় অফার পেয়ে বাস বিনিয়োগ করা শুরু করে, তখন তো সে প্রতারিত হবে। আমাদের এখানে প্রতারিত হওয়ার কোনো রকমের চান্স নেই, কারণ আমার প্রত্যেকটা প্রজেক্টে গেলে দেখবেন যে এখানে রানিং কাজ চলতেছে, মাটি ভরাট উন্নয়নের কাজ চলতেছে। ওখানে গেলেই মন ভরে যায়, পাখির কিচিরমিচির আওয়াজ, পাশে নদী, খুব সুন্দর প্রজেক্ট। আমরা বিঘায় বিঘা জমিন অলরেডি আমরা ভরাট করে প্লট আকার করতেছি। তো ওখানে গেলে মানুষের এমনিতেই মন ভরে যায়, দেখে শুনে মানুষ বিনিয়োগ করুক। আমি তো এটাই বলি যে মানুষ অন্য কোথাও গিয়ে যেন প্রতারিত না হয়।
যখন মানুষ কোথাও প্রতারিত হয় তখন একটা ভালো কোম্পানিকেও মানুষ প্রতারক হিসেবে মনে করে। এই জন্য আমি বলবো যে যে ইনভেস্ট করবে, বিনিয়োগ করবে, সে এসে দেখে বুঝে শুনে চিন্তা করে তারপরে বিনিয়োগ করুক। ইনশাল্লাহ আমরা এরকম প্রতারণার কোনো আশ্রয় নিব না, নেই নেই, কারণ আমার প্রজেক্ট রানিং, ওখানে গেলেই মানুষ বুঝতে পারবে যেখানে আসলে বিনিয়োগ করাটা দরকার কি না।
সকল শ্রেণীর পেশার মানুষ আপনাদের প্রজেক্টে বিনিয়োগ করতে পারবে এমন কোনো সুযোগ রেখেছেন কিনা?
হ্যাঁ, আমরা রেখেছি, আমরা সব শ্রেণীর লোকদের জন্য সুযোগ রাখছি। এখানে আমাদের কিছু প্যাকেজ আকার আমরা করছি, আমাদের প্রজেক্টগুলোর আমরা প্যাকেজ আকার করছি এই কারণে যেন সব শ্রেণীর লোক আমাদের এখানে বিনিয়োগ করতে পারে। আমরা দীর্ঘমেয়াদী একটা কিস্তি সিস্টেম রাখছি, স্বল্প মেয়াদী কিস্তি সিস্টেম রাখছি। আমরা ডাউন পেমেন্ট এবং সাথে সাথে ফুল পেমেন্ট করার পর আমরা সাথে সাথে রেজিস্ট্রেশন দিচ্ছি। আমরা সব ধরনের প্রক্রিয়া এখানে সিস্টেম রাখছি। আমরা যে কোনো ধরনের লোক, একটা চাকরিজীবী, ব্যবসায়ী, সবাই আমার এখানে বিনিয়োগ করতে পারবে। তার জন্য আমরা দীর্ঘমেয়াদী কিস্তি সিস্টেমও রাখছি।
মালিকানা বা রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিভাবে দিচ্ছেন?
মালিকানা এবং রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা যারা আমাদেরকে এককালীন পেমেন্ট করতেছে আমরা সাথে সাথে তাদেরকে রেজিস্ট্রেশন দিচ্ছি। যারা ইনস্টলমেন্টে দিচ্ছে তাদের ইনস্টলমেন্ট শেষ হওয়ার সাথে সাথে আমরা তাদেরকে রেজিস্ট্রেশন দিচ্ছি। আর আমরা খুব শর্ট টাইমে রেজিস্ট্রেশন দিতে পারতেছি এবং সাথে সাথে দিতে পারবো, কারণ আমরা যাহা সেল করছি তার অনেক গুণ জায়গা আমাদের অলরেডি কিনা আছে এখানে। এজন্য যে যেভাবে যখনই চায় আমরা তখনই সাথে সাথে তাকে মালিকানা রেজিস্ট্রেশন আমরা দিতে পারতেছি। আমাদের পর্যাপ্ত জায়গা এখানে পারচেজ করা আছে।
আপনাদের প্রকল্পে কেন গ্রাহক বিনিয়োগ করতে আগ্রহী হবেন?
হ্যাঁ, ঠিক, খুব সুন্দর কথা বলছেন, সুন্দর প্রশ্ন করছেন। আমি বলবো যে আমার প্রজেক্টে গ্রাহক কেন বিনিয়োগ করবে না, আমার এখানে কি না আছে, সব ধরনের সুযোগ সুবিধা আছে। আমরা যখন এক একটা সাইট সিলেকশন করি তখন আমরা দেখে শুনে বুঝে যে কোথায় মানুষ থেকে শান্তি পাবে, ইনভেস্ট করে সে লাভবান হবে, কোথায় একটা বিনিয়োগকারী বিনিয়োগ করে সে ভবিষ্যৎ অনেক লাভবান হবে, সেটা দেখে আমরা সাইটগুলি সিলেকশন করি। আমার প্রজেক্টের ঠিক পাশেই নদী, খুব সুন্দর নির্ভেজাল একটা প্রজেক্ট আমার এখানে, খুব বড় না যে হাজার হাজার বিঘা, যেটা একটা সময় কমপ্লিট করতে পারে না মানুষ বড় প্রজেক্ট নিয়ে। আমি এখানে ছোট্ট একটা প্রজেক্ট নিয়েছি, এটা আমি খুব শর্ট টাইমে এটাকে আমি রেডি করে প্লট আকার করে মানুষকে হ্যান্ড ওভার করে দেব। তো যেহেতু মানুষ খুব শর্ট টাইমে চায়, সুন্দর একটা ছোট্ট একটা প্রজেক্ট চায়, আমি ওই ধরনের মানুষের চিন্তা ভাবনা মাথায় রেখে আমরা এই প্রজেক্টটা নেওয়া। এই জন্য আমার এখানে মানুষ কেন বিনিয়োগ করবে না, অবশ্যই বিনিয়োগ করবে। সমস্ত নাগরিক সকল সুযোগ সুবিধা এখানে থাকবে, স্কুল, মাদ্রাসা, মসজিদ, খেলার মাঠ, মার্কেট, সবকিছু আমার প্রজেক্টের মধ্যে আলহামদুলিল্লাহ সব আছে। তাহলে কেন আমার এখানে বিনিয়োগ করবে না মানুষ?
আপনাদের জমি নিষ্কণ্টক কিনা ও জমির কাগজপত্র আপডেট আছে কিনা এবং জমি আপনাদের নিজস্ব মালিকানায় আছে কিনা, যদি সেটা বলতেন আমাদেরকে।
জি, আমাদের প্রত্যেকটা জমি নিষ্কণ্টক, কারণ আমরা যে জমির মালিক তার থেকে আমরা সমস্ত কাগজপত্র দেখে বুঝে যা যেখানে যে যে অফিসগুলিতে যাচাই বাছাই করার দরকার আমরা সবগুলি যাচাই করে তারপর দেন আমরা একটা জমি পারচেস করি। তা আমাদের এখানে নিষ্কণ্টক না হতে পারে না, কারণ আমরা একটা ল্যান্ড কোম্পানি। আমরা কারো জায়গা দখল করা, কারো জায়গাতে জোর করে মাটি ফেলানো, এগুলি আমরা করি না। আমার প্রত্যেকটা জমিন নিষ্কণ্টক, একদম ভেজাল মুক্ত, কাগজপত্র পারফেক্ট। কেউ আমাকে পেমেন্ট কমপ্লিট করছে, আমি সাথে সাথে তাকে রেজিস্ট্রেশন দিতে পারতেছি, এমনকি সে চাইলে আমরা তাকে প্লটটা বুঝে দিতে পারতেছি। এই জন্য আমি বলবো যে আমাদের এখানে প্রত্যেকটা জমি নিষ্কণ্টক, কাগজপত্র একদম ওকে করা আছে। আমরা যে জমিগুলি পারচেস করছি ওগুলি সমস্ত কাগজপত্র আমাদের ওকে করা আছে, এমনকি আমরা পর্যাপ্ত জমি আমাদের পারচেস করা হয়ে গেছে, বাকি সামান্য কিছু আছে এগুলি আমরা খুব শর্ট টাইমের মধ্যে ইনশাল্লাহ পারচেস করে ফেলবো।
জমি আপনাদের নিজস্ব মালিকানা কিনা?
হ্যাঁ, জমিন আমাদের নিজস্ব মালিকানা। আমরা যে জমিগুলি পারচেস করেছি ওইগুলি সব আমাদের নিজস্ব মালিকানা, আর বাকিগুলি আমাদের প্রক্রিয়াধীন আছে। স্টেপ বাই স্টেপ আমরা কাগজ নিচ্ছি, ওদের সাথে আমরা বায়না করতেছি, প্রত্যেক সপ্তাহে আমাদের রেজিস্ট্রি হচ্ছে। তো যেগুলি রেজিস্ট্রি হচ্ছে এগুলি সবগুলি জমিন আমাদের মালিকানা। আর যেগুলিতে আমাদের মাটি ভরাট আছে, যেগুলিতে আমাদের সাইনবোর্ড আছে, প্রত্যেকটা জমিন আমাদের মালিকানা জমিন। আমরা কারো জমিনে জোর করে কোনো সাইনবোর্ড দেই নাই, কারো জমিনে আমরা জোর করে বালু ফালাই নাই, একটা সাইনবোর্ড আমরা ভাড়া লাগাই নাই। আমরা প্রত্যেকটা সাইনবোর্ড আমাদের নিজস্ব জমিনা জমিতে আমরা জমিতে আমরা লাগাইছি।
বর্তমানে বা ভবিষ্যতে কোনো অংশ সরকারের অধিগ্রহণের কোনো সম্ভাবনা আছে কিনা?
আমরা যখন কোনো ল্যান্ড প্রজেক্টের সাইট সিলেকশন করতে যাই, সাইট সিলেকশনের পর আমরা এই জিনিসগুলি দেখি, ড্যাবের মাস্টার প্ল্যান দেখি যে আমাদের এখানে সরকার জমি অধিগ্রহণ করবে কি করবে না, এগুলি আমরা আগে সমস্ত দেখে শুনে তারপর আমরা একটা সাইট সিলেকশন করি। আমরা এখানে যে দুইটা সাইট নিয়ে কাজ করতেছি, amin city Purbachal, gold city Mawa, এইখানে এই পর্যন্ত সরকারের কোনো রকমের জমি অধিগ্রহণ করার চিন্তা ভাবনা নেই। আমরা ড্যাবের ড্যাবের মাস্টার প্ল্যান দেখে তারপর আমরা এগুলি সিলেকশন করি, দেন আমরা এখানে কাজ শুরু করি। এই পর্যন্ত সরকারের সরকার জমি অধিগ্রহণ করার কোনো রকমের চিন্তা ভাবনা নেই। আর আমাদের এই সাইডে সরকার অধিগ্রহণ করবে না, এটা আমরা ড্যাবের ম্যাপ দেখে মাস্টার আমরা ড্যাবের মাস্টার প্ল্যান দেখে তারপর আমরা সাইটগুলি সিলেকশন করছি।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, কথা বলছিলাম goldsands গ্রুপের assistant deputy managing director M A Hasan বুলবুলের সাথে। জানার চেষ্টা করেছিলাম তাদের ল্যান্ড প্রজেক্ট নিয়ে। আমরা আবারও হাজির হব নতুন কোনো অতিথিকে সাথে নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।